হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখানে চলে আসলাম আজকে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ একাউন্ট খুলবেন। আপনারা অনেকে আছেন যারা বিকাশ একাউন্ট খুলতে পারেন না। বিকাশ একাউন্ট খোলার জন্য দোকানে যান, গিয়ে বলেন যে ভাইয়া আমার বিকাশ অ্যাকাউন্টটা খুলে দেন, আর আপনার বিকাশ একাউন্ট খুলে দেওয়ার পরিবর্তে আপনি দোকানদারকে টাকা দেন। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নিজের বিকাশ একাউন্ট নিজে খুলবেন, সাথে বোনাস পেয়ে যাবেন 125 টাকা। মানে আপনার আর অন্যজনকে দিয়ে বিকাশ একাউন্ট খুলতে হবে না, আপনি নিজের বিকাশ একাউন্ট নিজে খুলবেন, আপনি বোনাস পেয়ে যাবেন 125 টাকা। মানে বিকাশ একাউন্ট খুললেই আপনি 125 টাকা বোনাস পেয়ে যাবেন। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে কিভাবে বিকাশ একাউন্ট খুলবেন এবং সাথে 125 টাকা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 125 টাকা আপনি বিকাশ একাউন্ট খুললেই ফ্রি পেয়ে যাবেন। আপনারা যারা অন্যকে দিয়ে বিকাশ একাউন্ট খোলান, আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুলে দিলে 50 টাকা পর্যন্ত যারা বিকাশ একাউন্ট খুলে দেয় তারা বোনাস পায়। অ্যাকাউন্ট থেকে আপনি চাইলে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খুলে সে বোনাসটা আপনি পেয়ে যাবেন। আবার আপনি বিকাশ একাউন্ট খোলার নিয়ম এটা শিখে অন্যজনকে বিকাশ একাউন্ট খুলে দিয়ে 50 টাকা পর্যন্ত বিকাশ থেকে বোনাস নিতে পারবেন। এরকমভাবে আপনি যতজনকে যতটা বিকাশ একাউন্ট খুলে দেবেন প্রত্যেকটি অ্যাকাউন্ট থেকে 50 টাকা পর্যন্ত বোনাস নিতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, দয়া করে ভিডিওটি কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের আরও একজন মহামূল্যবান সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, অনেক কথাবার্তা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে বিকাশ একাউন্ট খুলে 125 টাকা পর্যন্ত বোনাস নেবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা বিকাশ একাউন্ট খোলার জন্য বিকাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। বিকাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোরটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে টাচ করে এখানে বিকাশ লিখে দিবেন, BKASH bikash লিখে এখানে সার্চ করবেন। তারপর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনাদের মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। চাইলে এখান থেকে ওপেন করতে পারেন, আর এখান থেকে ওপেন না করলে আপনার মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে হুইল ইউজিং the app এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এখানে যে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এই যে দেখেন এই অপশনটাতে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে টাচ করে আপনি যেই নাম্বারে বিকাশ একাউন্ট খুলতে চান এই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই যে নাম্বারটি এখানে দিবেন এই নাম্বারটি আপনার মোবাইলে থাকতে হবে, আপনার মোবাইলে এই সিমটি থাকতে হবে। তো বন্ধুরা, আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে পরবর্তী অপশানে টাচ করবেন। তারপর বন্ধুরা, আপনি যে নাম্বারটি দিয়েছিলেন এই নাম্বারটি কী সিম এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমারটা গ্রামীণ সিম, আমি এখান থেকে গ্রামীণে টাচ করে দিলাম। তারপর বন্ধুরা, যে নাম্বারটি দিয়েছেন এই নাম্বার একটি কোড আসবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন, কোডটি অটোমেটিক বসে যাবে।
তো এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। তারপর বন্ধুরা এখানে কনফার্ম করুন, এখানে একটি টাচ করবেন। তারপর আপনাদের সামনে বিকাশের টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, বিকাশের শর্তাবলী চলে আসবে। আপনি চাইলে এখান থেকে এগুলো পরে নিতে পারেন, আর না পড়লেও কোনো সমস্যা নেই। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার সম্মতি আছে, এখানে দেখেন তীর চিহ্নটা, এখানে একটি টাচ করে দিবেন। তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন নতুন বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন তিনটি সহজ ধাপে। আপনার এনআইডি এর ছবি তুলুন, প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, নিজের চেহারার ছবি তুলুন। তো বন্ধুরা প্রথমে আমাদের এনআইডি কার্ডের ছবি তুলে নিতে হবে। তো এনআইডি কার্ডের ছবি তোলার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন এনআইডি এর ছবি তুলুন, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে আপনার এনআইডি কার্ডের সামনের পেজটা ছবি তুলে নেবেন। ছবি তোলার জন্য এখানে একটি টাচ করবেন। অবশ্যই বন্ধুরা ছবিটা তুলে নেবেন একদম ক্লিয়ারভাবে। তারপর এখানে সাবমিটে টাচ করবেন। তারপর বন্ধুরা আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইড আপনি ছবি তুলে নেবেন। ব্যাক সাইড ছবি তোলার জন্য এখানে একটি টাচ করবেন। টাচ করে বন্ধুরা আবার এখানে সাবমিটে টাচ করবেন। তো বন্ধুরা ছবিটি যদি একদম ক্লিয়ার হয় টিক চিহ্ন উঠবে, একটি টিক চিহ্ন উঠবে যদি ছবিটা একবার ক্লিয়ার হয়। টিক চিহ্ন ওঠার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনার এনআইডি কার্ডের সকল তথ্য এখানে শো হবে। সব কিছু যদি ঠিক থাকে তারপর এখান থেকে পরবর্তী অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে আরও কিছু তথ্য দিতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন লিঙ্গ, এখানে টাচ করে আপনি যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলতেছেন সে পুরুষ না মহিলা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন আয়ের উৎস, এখানে টাচ করে আপনি আপনার আয়ের উৎস দিয়ে দিবেন। এটা তেমন কিছু না, আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তবে এখান থেকে ব্যবসা দিয়ে দিব। তারপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আনুমানিক মাসিক আয়, এখানে টাচ করে আপনার আনুমানিক মাসিক আয় এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা তেমন কিছু না, আপনার ইচ্ছা মতো দিতে পারেন, কোনো সমস্যা নাই। সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা যার এনআইডি কার্ড তার এখানে একটি ছবি তুলে নিতে হবে। এখানে দেখেন ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে, ফ্রেমের ভিতর আপনার চেহারা থাকতে হবে। বন্ধুরা ছবি তোলার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন ছবি তুলুন অপশনটা, এখানে একটি টাচ করবেন। তো বন্ধুরা ছবি তোলার সময় এখানে আপনার ফ্রেমের মধ্যে আপনার চেহারাটা থাকতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন ফ্রেমটা, এই ফ্রেমের মধ্যে আপনার চেহারাটা থাকতে হবে। আর ছবি তোলার সময় আপনার চোখের পলকটা কয়েকবার নাড়াচাড়া দিবেন। তারপর বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে 20 থেকে 25 সেকেন্ডের মতন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে ভেরিফিকেশন চলছে, এটার মধ্যে একটি টিকমার আসবে। আর টিকমার আসার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে পরবর্তী অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা যে নাম্বারটি দিয়েছিলেন এই নাম্বারে আরও একটি কোড আসবে, সেমভাবে এখান থেকে অ্যালো করে দিবেন। তারপর বন্ধুরা এখানে কনফার্ম করুন, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের জন্য একটি পিন সেট করতে হবে। অবশ্যই বন্ধুরা পিনটি একটু কঠিন সেট করবেন। পিন সেট করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন নতুন বিকাশ পিন, এখানে টাচ করে আপনার ইচ্ছা মতো 5 সংখ্যার একটি পিন দিয়ে দিবেন। তো আমি আমার ইচ্ছা মতো একটি পিন দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর বন্ধুরা নিচে আবার যে দেখতে পাচ্ছেন নতুন বিকাশ পিন কনফার্ম করুন, এখানে টাচ করে আবার সেম পিনটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কনফার্ম করুন, এখানে একটি টাচ করবেন। তারপর বন্ধুরা আপনারা বিকাশের যে পিনটি সেট করেছিলেন এই পিনটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে পরবর্তীতে টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা এখানে আপনার নাম সেট করতে পারবেন। নাম সেট করার জন্য এখানে নামের প্রথম অংশ উপরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নিচে নামের শেষের অংশ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে পরবর্তী অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে প্লাস চিহ্নতে টাচ করে আপনি প্রোফাইল পিকচার দিতে পারবেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। তারপর এখানে শুরু করুন অপশনে টাচ করবেন। তো বন্ধুরা অলরেডি আমাদের বিকাশ একাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 125 টাকা পর্যন্ত বোনাস নেবেন। এখানে যে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দেখুন, এখানে টাচ করার পর দেখেন আমার বিকাশে 25 টাকা অ্যাড হয়েছে, এটা আমি বিকাশ থেকে বোনাস পেয়েছি। তো বন্ধুরা এখন তো বর্তমান আমাদের বিকাশের ব্যালেন্স 25 টাকা, আমরা বিকাশ থেকে 25 টাকা বোনাস পেয়েছি। এখন এই বোনাসটা আমরা যে কোনো একটি নাম্বারে রিচার্জ করলে বিকাশ থেকে আরও 25 টাকা আমরা বোনাস পাবো। মানে আমরা যে কোনো একটি নাম্বারে আমাদের এই 25 টাকা পাঠিয়ে দিতে হবে, রিচার্জ করে দিতে হবে। তো আমরা এখানে 25 টাকা পেলাম। তারপরে এই রিচার্জটা করার পরে বিকাশ অ্যাপ থেকে আবার 25 টাকা আমাদেরকে দেওয়া হবে। তো এখানে মোট 50 টাকা, আরও 75 টাকা। আপনি যখন বিকাশ অ্যাপ্লিকেশন নিয়মিত ইউজ করবেন তখন আপনাকে ধাপে ধাপে বিকাশ অ্যাপ্লিকেশন আপনাকে 20 টাকা 25 টাকা করে দিয়ে দিবে। এটা আমার নিজের কথা না, 125 টাকা এটা বিকাশ অ্যাপ্লিকেশন এটা সবাইকে দেয়। আপনি যখন বিকাশ অ্যাকাউন্টটা খুলবেন তখন দেখবেন।
বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।